সিটির ভিতরে প্রচুর ট্রাফিক, প্রচুর কোলাহল আর বড় বড় বিল্ডিং থাকাটাও তো স্বাভাবিক। শহরে তো এগুলো নর্মালি থাকে। ব্যাঙ্গালোরের কথা বলছি আমি, ব্যাঙ্গালোরেও এতই ট্রাফিক, এতই রাস্তায় কোলাহল আর বড় বড় বিল্ডিং, কর্পোরেট অফিস, উফ! প্রত্যেক দিন সকালে উঠে অফিস যাও, সন্ধ্যার সময় অফিস থেকে ফেরো। আমাদের জীবন এই ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে থাকতে না বছরে বেশ কয়েকদিন নষ্ট হয়ে যায়, শুধু ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে থাকতে। সত্যি জীবন মানে কাজের সূত্রে আমাদের ব্যাঙ্গালোরে আসা, কিন্তু ব্যাঙ্গালোরের ট্রাফিক এতই বেড়ে চলেছে আর কিছু বলার নেই। অনেক দিন কিন্তু বছরে নষ্ট হয়ে যাচ্ছে এই ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকতে থাকতে। এই জন্য আজকে একটু এসছি একটু জঙ্গলের ভিতরে, নিজের মনটাকে খোলা জায়গায় এসছি, খোলা মনে নিজের মনের কথা শুনতে। দেখুন এখন আমি আছি কোথায়, এই দেখতে পাচ্ছেন, একটু আপনাদের উঁচু করে দেখিয়ে দিই। দেখুন পুরোটাই জঙ্গল, দেখতে পাচ্ছেন, পুরোটাই জঙ্গল। কিন্তু বন্ধুরা, এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন আপনারা, জানি না এই জঙ্গল আর কতদিন থাকবে। কেননা আমার পিছনে আমি যেখানে দেখতে পাচ্ছি গাছকে কেটে দেওয়া হয়েছে আর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তার মানে এখানে আরও কিছু বিল্ডিং হবে। এখন আমি আছি অ্যাকচুয়ালি সারজাপুরা রোডে। সারজাপুর রোড থেকে জাস্ট 2 কিলোমিটার একটু ভিতরে, মেন রোড থেকে 2 কিলোমিটার ভিতরে, 2 থেকে 3 কিলোমিটার ভিতরে। এখানে এসে বেশ ভালোই লাগছে, মানে ফাঁকা জায়গা, কেউ নেই, কোলাহল নেই, পাখির গুঞ্জন পাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছি বড় একটা বটের গাছ, খুবই দারুণ লাগছে। কিন্তু এই যে পরিস্থিতি, এই দেখুন মেঠো রাস্তা চলে যাচ্ছে সামনের দিকে, আমি হাঁটছি সামনের দিকে, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে আমাকে, এই দেখুন কি অবস্থা, কত সুন্দর সুন্দর গাছ ছিল এখানে, গাছগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, আর এখানে তৈরি হবে নিশ্চয়ই বড় বিল্ডিং, নো ডাউট। এখানে যে বড় বিল্ডিং তৈরি হতে চলেছে কোনো ডাউট নেই। মানে জঙ্গলকে পুড়িয়ে দেওয়া হয়েছে মানে তার মানে তো হতে চলেছে ডেভেলপমেন্ট। হ্যাঁ, আর একটা কথাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, যতক্ষণ এই যে গাছপালা আছে, এই যে জঙ্গল আছে, পরিষ্কার যদি না হয় তবে ডেভেলপমেন্ট কেমন করে হবে? একটা কথা বলতে পারি, ব্যাঙ্গালোর কিন্তু প্রচুর ডেভেলপ হচ্ছে, ব্যাঙ্গালোরে প্রচুর ডেভেলপ হচ্ছে, প্রচুর। তার জন্য কিন্তু এই ডেভেলপমেন্টের জন্যই কিন্তু এই যে ব্যাঙ্গালোরে এত সুন্দর, আমরা ব্যাঙ্গালোরকে গ্রিন সিটি বা গার্ডেন সিটি বলে চিনি, গার্ডেন সিটি আর নেই, কমে যাচ্ছে, গ্রিন সিটি আর নেই, কমে যাচ্ছে পরপর। এই যে দেখতে পাচ্ছি পিছনে গাছ জ্বালিয়ে দেওয়া হয়েছে।
পরপর কমেই যাচ্ছে। এই জন্য ব্যাঙ্গালোরে কিন্তু আজকাল দেখা দিয়েছে প্রচুর জলের অভাব, ওয়াটার শর্টেজ, প্রচুর গরমও, প্রচুর গরম ব্যাঙ্গালোরে এখন শুরু হয়েছে গরমের সময়। কিসের জন্য? এই জন্য আগের বছর বৃষ্টি হয়নি একটা কারণ, বৃষ্টি হচ্ছে না এই জন্য না, বৃষ্টি হওয়ার জন্য তো একটা প্রাকৃতিক পরিবেশ সামঞ্জস্য থাকা দরকার। বৃষ্টি কমে গেছে এই জন্য, কেননা এখানে গাছ কেটে দিচ্ছে, জঙ্গল কেটে দিচ্ছে, এই যে নদী ইয়ে আছে মানে পুকুর আছে, পুকুর ভরাট করে দিচ্ছে, মানে জল জমার জন্য কোথাও রাস্তা নেই। আগে ব্যাঙ্গালোরে প্রায় হাজারের বেশি লেক থাকতো, 1000-এর বেশি কিন্তু লেক থাকতো আগে, কিন্তু এখন লেকের সংখ্যা 100টার বেশিখানি হবে, বেশি নেই কিন্তু। এবার লেক যদি না থাকে জল কোথায় জমে থাকবে? জল জমার জায়গা নেই। এই যে মাটির নিচে জলের সংকট, মানে যে বোরওয়েল করেও জল পাওয়া যাচ্ছে না। আগে লোকেরা বলতো এখানে 100 ফুট নিচে কিন্তু জল পাওয়া যেত, 100 থেকে 150 ফুট গেলে জল পাওয়া যেত। এখন কিন্তু 1000 ফুট 2000 ফুট নিচে চলে যাচ্ছে, জল পাওয়া যাচ্ছে না। এবার ভাবুন জলের যে স্তরটা কত নিচে নেমে গেছে, কিসের জন্য? এই পুরো চার সাইড গাছ কেটে দেওয়ার জন্য, জঙ্গল পরিষ্কার করার জন্য, পুরো লেক পুরো ভরাট করে দেওয়ার জন্য জলের প্রচুর শর্টেজ। আমাদের এটা মাথায় রাখতে হবে, ডেভেলপমেন্টও দরকার আমাদের জীবনে প্রাকৃতিক পরিবেশটাকে সামঞ্জস্য রাখার জন্য এই প্রাকৃতিক পরিবেশকে কিন্তু বাঁচিয়ে রাখা দরকার। প্রাকৃতিক পরিবেশকে বাঁচিয়ে রাখা দরকার হলে গাছ কিন্তু কাটা যাবে না। যদি আমাদের দরকার হয় যে এই গাছটা না কাটলে নয়, একটা গাছ কাটলে কিন্তু আমাদেরকে 10টা গাছ লাগাতে হবে, এটাই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল যে গাছ কাটা চলবে না। যদি কোথাও গাছ কাটা হচ্ছে অবশ্যই আপনি সরকারকে জানান। যদি কোথাও জমি মানে পুকুর যদি ভরাট হচ্ছে অবশ্যই সরকারকে জানান। জল সংরক্ষণও করতে হবে, আমাদের গাছ সংরক্ষণও করতে হবে, তবেই কিন্তু প্রাকৃতিক পরিবেশ আমাদের ভালো থাকবে। চলুন দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।